Friends, welcome back to my channel Paramitar ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। দেখো, গুড মর্নিং সবাইকে। আকাশের অবস্থা দেখো, ঘন কালো মেঘে ছেয়ে যাচ্ছে, মনে হয় বৃষ্টি হবে। আর আমি এদিকে ভোরবেলা উঠে জামা কাপড় সব ভিজিয়ে ফেলেছি, কাচতে হবে, কেচে মিলতে হবে। সত্যি সকাল সকাল উঠলে মনটা কত ভালো লাগে, ফ্রেশ লাগে পুরো। আমার একটু আওয়াজগুলো স্কিপ করবে, কারণ ট্রেন যাচ্ছে, আমার পাশেই ট্রেন লাইন, দেখে নাও স্টেশন, ওপাশে স্টেশন। তো আকাশটা কি সুন্দর লাগছে, বাট পুরো ঘন কালো মেঘেও ছেয়ে যাচ্ছে। জামা কাপড় তো কাচতে হবে, কী করে কী করবো বুঝতে পারছি না। মনে হচ্ছে নিম্নচাপ, সত্যি সত্যি নিম্নচাপ হয়েছে আজকে। চলো দেখা হবে পরে আবার।
তো এই দেখো আমি জামা কাপড়গুলো ছাদে নিয়ে চলে এসেছি। আজকে ছাদেই কাচবো, নিচে আর কাচলাম না। জামা কাপড়গুলো গরম জলে ভিজিয়ে দিয়েছিলাম, তারপরে এই যে ছাদে নিয়ে চলে এসেছি, এসে কাপড় জামাগুলো কেচে নিচ্ছি। মেয়েদের সকালটা শুরু হয় এই যে রান্নাঘর থেকে, তারপরে জামা কাপড় কাচা ধোয়া। শনিবার থাকলে শনিবার রবিবারে একটু বেশি কাজ থাকে আর কি সংসারে, কারণ ছুটি পাই, ছেলে যেহেতু স্কুলে যায় না শনিবার, আর রবিবারও ছুটি থাকে, তাই জন্য চেষ্টা করি বেশিরভাগ কাজটা শনিবার রবিবার করে সেরে নেওয়ার, যেমন ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন এইসব আর কি। তারপরে আকাশের যা অবস্থা, আমি কেচে ধুয়ে নিয়েছি, নিয়েই দেখো মেলে দিয়েছি। আর আকাশটা দেখো, সেই আকাশ যেন মেঘে ঘন অন্ধকার করে এসেছে। আমি তো ভাবছি জামা কাপড়গুলো কী করে শুকনো হবে কি জানি। তারপরে নিচে চলে এসেছি, এসে ব্রাশ নিয়ে নিয়েছি, ব্রাশ মাজন। এই যে আমার ছেলে দেখো, ও হচ্ছে মাজন।
হাই ফ্রেন্ডস।
হ্যাঁ, ও দেখো, ও না ব্রাশটা মামার বাড়িতে ফেলে এসেছে, আর আমার আনবো আনবো করে ওর ব্রাশটাও আনা হচ্ছে না। কদিন মামার বাড়িতে ছিলাম, তো ব্রাশটা ওখানেই ফেলে এসেছে। আর এই যে ওপরে চলে এসেছে, ও ওপরেই মুখ ধোয়, কারণ নিচের বেসিনেও মুখ ধোয় না। ওর একটু খিটখিটে বাতিক আছে তো ছোটো থেকেই, ওই জন্য বেসিনে যেহেতু যে সবাই মুখ ধোয় বলে ও আর ওখানে মুখ ধোয় না, ও চলে যায় এই যে ছাদে, ছাদে গিয়ে মুখ ধোয়। আর জলটাকে হরদম ছেড়ে দিয়েছে, দিয়ে খালি বদমাশি করছে, দেখে নাও। আমার সোনা বাবা শুধু বদমাশিই করে, আর কলটাকে পুরো তেড়ে খুলে দিয়েছে।
তারপরে নিচে চলে এসছে, ফোন দেখবে বলছিল। আমি বলছি না, ফোন দেবো না সকালবেলা। ফোন বাচ্চাদের যদি সকালবেলা ঘুম থেকে উঠে হাতে ফোন দিয়ে দিই তাহলে না বাজে অভ্যাস হয়ে যাবে। ওই জন্য নিজেরাও ফোন ব্যবহার করবো না, ওকেও ফোন ব্যবহার করতে দেবো না। আমি বললাম ঠিক আছে, তুই একটুখানি ব্যায়ামগুলো কি শিখেছিস একটু ব্যায়াম দেখা বলে ওকে যে পদ্মা, আমি বললাম পদ্মাসনটা কর। আর ওর বাবা এখানে ঘুম থেকে উঠে সবাই বসেছে, ক্যামেরা ধরে দিচ্ছে। তো পদ্মাসন করতে বসে আমি শুধু ওম ওম বলবি, বদমাশি শুরু করেছে। যাই হোক, ওকে নিয়ে আমিও আবার একটুখানি শুরু করলাম, কারণ আমরা যেগুলো করবো সেগুলোই তো ওরা করবে না, দেখে দেখে। আর এই অভ্যাসগুলো থাকা ভালো, কারণ বাচ্চারা সকালবেলা উঠেই যদি হাতে ফোন পেয়ে যায়, তার মানে পড়তে বসারও একটা মানে নষ্ট হয়ে যায়, মানসিকতা নষ্ট হয়ে যায়। আর যদি এরকম ব্যায়াম, একটু যোগাসন এগুলো করে, একটু ধ্যান করে, তাহলে দেখবে তার মনোসংযোগটাও একটু বাড়ে। তো ততক্ষণ এই যে এইসব করছি ওকে নিয়ে। তারপর আর একটা ব্যায়াম দেখাচ্ছে, দেখো ও শিখে, ও আগে না যোগব্যায়ামে ভর্তি করেছিলাম, এবার সেখানে স্যার ওদেরকে মানে এত বাচ্চাগুলোকে মারতো যে ভয়েতে আর যেতেই চাইলো না। তাও অনেক দিন নিয়ে গেছিলাম জোর করে করে, জোর করে করে, কিন্তু স্যারের ভয় আর বাচ্চাগুলোই আসতে চাইছে না। এখন দেখো, এই দেখো কি ব্যায়াম করছে, দেখো পেট ঘুরিয়ে ঘুরিয়ে। ও খালি বলছে আমার পেট মোটা হয়ে যাচ্ছে, আর লাফাচ্ছে হরদম। সকালবেলা করে তো বাইরে নিয়ে যাওয়ার ইচ্ছা করে, কিন্তু আর সময় পাই না যে সকালবেলা করে উঠে একটু ওকে হাঁটতে নিয়ে যাব বা ছুটতে নিয়ে যাব। আর জানো তো আমাদের এখানে না মাঠও নেই, কিচ্ছু নেই, ওই রাস্তার মধ্যে গাড়ি যাচ্ছে যাচ্ছে, ভালো লাগে না।
জনগণ
মনোধি।
মনোধিনায়ক জয় হে ভারত ভারত বিমাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, ভিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে নব জয় গাথা। জনগণ মঙ্গল নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় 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 হে।
তারপর দেখো প্রার্থনা কর, আমি এদিকে চা বসিয়ে দিয়েছি। তো সকালবেলা একটুখানি প্রার্থনা করাটাও ভালো। আর ওর কথাগুলো এখনও খুব একটা পরিষ্কার হয়নি, যে জানো তো, জানি না, ঠাকুরকে রাখি যেন পরিষ্কার হয়েও যায়, এখন তো অনেকটাই বয়স কম। তারপরে যে চা করে নিয়েছি, এতটা চা করেছি তার কারণ কিছুটা দোকানে নিয়ে চলে যাবে আমাদের, আর কিছুটা আমরা ঘরে খাবো। তাই যে সবাইকে চা দিয়ে দিয়েছি, বিস্কুট দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে দেখো এই যে আমার সোনা পুচকিটা জানলায় দাঁড়িয়েছিল, ওকে যখনই আমি জানলায় দেখতে পাই, এটা আমার দিদির বাড়ি, আর মাঝখানে একটা ঘর, আর এপারে আমার বাড়ি, ওপারে আমার দিদির বাড়ি। তো আমার পুচকি সোনাটা জানলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কত গল্প করে আমার সাথে, ওর সাথে একটুখানি বক বক করে নিচ্ছিলাম।
হ্যাঁ, রান্না বসিয়ে দিয়েছি। আজকে যেহেতু শনিবার, নিরামিষ, রান্নার খুব একটা ঝামেলা নেই। আর অনেক ভোর ভোর উঠেছি, কাজগুলোও এগিয়ে গেছে। তাই যে মুগের ডালটা এখানে ভেজে আমি না একেবারেই ফোড়নটা দিয়ে ডালটা ভেজে বসিয়ে দিই। জানি না কে কেমন করে করে, আমি এরকম করে করি, সুবিধাও হয়, নাহলে আবার সিদ্ধ করবো, আবার ফোড়ন দেবো, এরকম করে নিয়েছি। আর সোয়াবিনের তরকারি করেছি, ভাত করেছি, আর কিচ্ছু করিনি আজকে। তারপর এদিকে তখন বেলা 1টা বেজে গেছে এখন। তো ছেলে পুজো করতে এসেছে। আমার ছেলে আবার একটু পুজো পাঠটা বেশিই করে ভালো। তো ওই যে ঠাকুরের বাসন ফাসন ধুচ্ছে, আর জলটা এত জোর চালিয়ে দিয়েছে দেখো। তারপর ওখানে বালতিটাও ওর পায়ের মধ্যে আজকে পড়ে গেছে, পড়ে গিয়ে পাটা কেটে গেছে লম্বা হয়ে। আর এই দেখো আমাদের পুচকি মুরগি সোনাটা, 3টে বাচ্চা কিনেছি জানো তো, তার মধ্যে দুটো মারা গেছে। আর এই যে এইটাকে একটুখানি ছেড়েছি, গোটা ঘরময় ছুটে বেড়াচ্ছে, মোটে ধরতে পারছি না। আর দেখো খাটের তলাতে ঢুকে গেছে, আর আমি ওর সাথে ছুটে ছুটে বেড়াচ্ছি। তা কোনো রকম তোকে ধরে ঢুকিয়ে তারপরে একটু ঘুমিয়ে নিয়েছি। ঘুমিয়ে নিয়ে ঘুম থেকে উঠে এই যে বেরিয়ে পড়েছি, মা আর ছেলে ড্রয়িং ক্লাসে যাচ্ছি। আর দেখো কখনো বৃষ্টি আর কখনো রোদ, আকাশের তো আজ কোনো ভরসা নেই। সকালে যেন মনে হলো নিম্নচাপ হবে, তারপরে তো দেখছি এত খটখটে রোদ উঠছে। ওকে নিয়ে চলে যাচ্ছি ড্রয়িংয়ে। ড্রয়িং হয়ে গেছে, তো বেরিয়ে পড়েছি এখন।
হ্যাঁ,
তো ওর তো ড্রয়িং শেষ হলেই ওর ফুচকা খেতে হয় প্রত্যেক সপ্তাহে ধরা বাঁধা।
আলু ছাড়া জল দিয়ে, আলু ছাড়া জল। খা খা, ভালো করে খা।
তো সপ্তাহে একদিন করেই ফুচকা খায়। তো আমি খাই না ফুচকা, আমার যেহেতু পেটের প্রবলেম আছে, আমি ফুচকাটা খাই না, অ্যাভয়েড করে চলি।
আলু দেবে।
ওকে এই ফুচকাটা একটু খাইয়ে নিচ্ছি। তারপর লোভ সামলাতে না পেরে আমি বললাম তো একটু চুরমুড়ি খেয়ে নিই, কম টক আর কম ঝাল দিয়ে, মানে একদমই ওই সাদা মাটানো, কম একদম টক নেই, ঝাল নেই, কিচ্ছু নেই, চুরমুরটা করে নিয়ে চলে এসেছি। এই বাড়িতে এসে দেখো বসে পড়েছি খেতে, আমি আর ছেলে বক বক করছি, খাচ্ছি। আর সন্ধেবেলা কার না একটু মুখরোচক খেতে ইচ্ছা করে বলো। আর আমাদের এখানে জানো তো আশেপাশে কোনো দোকান নেই, মানে সে কী বলবো গ্রামের মতনই বলতে গেলে, মানে গ্রামেও বরঞ্চ এখন আশেপাশে দোকান আছে, শহরে এরকম কোনো আশেপাশে দোকান নেই। সন্ধেবেলা কিছু খেতে ইচ্ছা করলেও খেতে পারি না। তাই যেদিনকে বেরোই সেদিনকে একটু মুখরোচক কিছু কিনে নিয়ে চলে আসি খাবার জন্যে, বা বাইরে বেরোলে খেয়ে আসি। আর আমার তো মোমো খেতে ভীষণ ভালো লাগে, চুরমুরটা যেহেতু কোনো টক নেই, ঝাল নেই, ভালো লাগেনি। যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। কত বক বক করলাম আজকে আমি। একবার।